আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে এসএসসি দুই হাজার পঁচিশে যারা পরীক্ষা দিতেছো, তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার বহু নির্বাচনী পরীক্ষার বহু নির্বাচনী প্রশ্নের সলিউশন নিয়ে আজকে ভিডিওটি। তো দেখো, এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডের ক সেট। তো এর সাথে তোমরা উত্তর মিলিয়ে অন্যান্য সেটও মিলিয়ে নিতে আনসার সলিউশন করে নিতে পারবে, ঠিক আছে? তো দেখো, এখানে এক নাম্বার হচ্ছে একের ক, এটা হচ্ছে ইমারত। দুই, দুইয়ের খ সত্যনিষ্ঠ তথ্য দিয়ে। তারপর হচ্ছে তিন, তিনের গ খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে। তারপর হচ্ছে চার, চারের খ সূর্য দেবতার বংশধর। তারপর হচ্ছে পাঁচ, পাঁচের গ মিশরীয় সভ্যতা। তারপর হচ্ছে ছয়, ছয়ের ক এক ও তিন। তারপর হচ্ছে সাত, সাতের হচ্ছে মিশরীয়রা পিরামিড তৈরি করতো কেন? মৃতদেহ অক্ষত রাখার জন্য। তারপর হচ্ছে আটের হচ্ছে গ সমতট। নয়ের হচ্ছে ঘ এক দুই তিন। তারপর হচ্ছে দশের হচ্ছে ক রাজা মহাসেন গুপ্তের। তারপরে এগারো হচ্ছে ঘ দেশকে বিশৃঙ্খল অবস্থার থেকে রক্ষা করেছিলেন। তারপর বারো হচ্ছে ক গুপ্ত শাসন ব্যবস্থার। তারপর আমরা নেক্সট পেজে যাই। তেরো খ এটা হচ্ছে ভক্তি। চোদ্দ ক সৃষ্টিকর্তা বলে। পনেরো ঘ তারা নিজেদের প্রয়োজনীয় সকল জিনিস নিজেরাই তৈরি করত। ষোলো হচ্ছে ক শায়েস্তা খান। সতেরো হচ্ছে ঘ জাতিভেদ প্রথার। আঠারো হচ্ছে ক স্থাপত্য শিল্পের বিকাশের জন্য। তারপর হচ্ছে উনিশ হচ্ছে গ মুরাটি। বিশ হচ্ছে গ উনিশশো ছিয়ানব্বই সালে বারোই নভেম্বর। একুশ হচ্ছে খ স্বদেশী আন্দোলন। আর বাইশ হচ্ছে ঘ এক দুই তিন। তেইশ হচ্ছে খ অধ্যাপক আবুল কাশিম। চব্বিশ হচ্ছে গ ধর্মীয় সংস্কারের মাধ্যমে। পঁচিশ হচ্ছে ঘ শোষণের বিরুদ্ধে জনগণ রায় দিয়েছিল বলে। ছাব্বিশ ক অধ্যাপক নুরুল হক ভূঁইয়া। তারপরে সাতাইশ গ ভাষা আন্দোলন। আটাইশ খ বিশেষ ট্রাইব্যুনালে। উনত্রিশ উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ। তিরিশ ঘ ব্যক্তিত্ব বিকাশের জন্য। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি subscribe করে আমাদের সাথেই যুক্ত থাকো। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।